আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন থেকে যদি যখন আমরা লজিক গেট অঙ্কন করি, সেক্ষেত্রে এই ধরনের যদি কোনো লজিক ফাংশন বা সমীকরণ থাকে, যেমন এখানে বলা আছে এক্স সমান এ প্লাস বি, অর্থাৎ এ অর বি, এ আর বি মিলে কি হয়েছে, যোগ হয়েছে। আবার এখানে বলেছে এ প্লাস বি not, আবার এখানে এ এর সাথে বি not যোগ হয়েছে, আবার এই দুটো ফলাফল নিয়ে মাঝখানে আবার গুণ হয়েছে। তো যাই সমাধানের চেষ্টা করি। প্রথমত আমরা এই যে এ এবং বি দুটি ইনপুট, দুইটা মিলে কি হয়েছে, যোগ হয়েছে। যোগ মানে কি অর গেট, যোগের গেট মানে কি অর গেট, অর গেট হচ্ছে এরকম চাঁদের ন্যায় বাঁকা। আচ্ছা, তো এইটুকুর জন্য এটা আমাদের হয়েছে। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে A plus B, A or B. এখন আবার এইটা এই ব্র্যাকেটের অংশটুকু নিচে অঙ্কন করব। এখানে এ আর বি not, এ মানে কি এই যে এইটা, এই হচ্ছে এইটা, এটা কিন্তু এ। আচ্ছা, আর বি হচ্ছে এইটা, কিন্তু এটা বি তো না, বি not. তো বি এর উপরে যেহেতু নট হবে, তাই বি লাইনটা হতে এখানে নট যুক্ত হবে। এই যে এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে বি এর উপরে এই নট, এই, এই, এই পর্যন্ত বি ছিল, নটটা ক্রস করে যখন এইদিকে চলে গেছে তখন এই আউটপুটটা বি not হয়েছে। এবার এ আর বি not মিলে আবার প্লাস হয়েছে, কিন্তু প্লাসের জন্য আবার এরকম অর গেট অঙ্কন করব, তাই না? এই যে লাইনটা বের হলো এ প্লাস বি not. এখন এইটুকুর ফলাফল এইটা, এইটুকুর ফলাফল এইটা, এই দুইটা মিলে কি হয়েছে, আবার গুণ হয়েছে। গুণ মানে কি অ্যান্ড গেট হবে, অ্যান্ড ডি এর মতো দেখতে। তো গুণ করার জন্য আবার আমরা একটা কাজ করব, এখানে নিচের দিকে একটু টেনে নিয়ে আসবো, উপরের দিকে একটু নিয়ে যাব, এই দুইটা মিলে গুণের জন্য অ্যান্ড গেট হবে। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এক্স সমান এই টোটালটা, এক্স সমান এই যেহেতু গুণ হয়েছে তার লাস্টে অ্যান্ড গেট হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে।